মিস you মা, অনেক বেশি মনে পড়ে তোমাকে। আসসালামু আলাইকুম, প্রবাস ভবনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সানডে মানেই এখানে সানডে এবং স্যাটারডে হচ্ছে ছুটির দিন। বাচ্চাদের স্কুল ছুটি, অঙ্কিতার পাপার বাসায় থাকার দিন, ওই 2 দিন ছুটি। তো যেটা হয় যে বাচ্চা কাচ্চা এবং অঙ্কিতার পাপা বাসায় থাকলে সেই দিনগুলো ছুটির দিনই হয়ে যায়। তারপরও সকালে ঘুম থেকে উঠে আমার কিন্তু ছুটি নেই, সকাল থেকে রাত অবধি টানা কাজ চলবেই, বাহিরে ঘরে সবটাই। তো যেটা হলো সকালে চা এবং দ্রুত স্যান্ডউইচ বানিয়ে নিলাম যাতে বাচ্চারাও খেতে পারে। তো সে যেই বলা সেই কাজ, নাস্তা আমার রেডি, বাচ্চারা রেডি হয়ে গেছে নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খাওয়া শেষ, তারপরে মনে হলো যে ঠিক আছে আমরা একটু মেয়েদেরকে সময় দিই। তো যেটা হলো ফাতিহা খেলছিল অঙ্কিতার সাথে, আমরা দুইজন, আমি আর অঙ্কিতার পাপা লুডো খেলছিলাম। এর মাঝখানে ফাতিহা বলল যে না, সে হচ্ছে একটু নুডলস খাবে। তো যেই বলা ওরা খেলছিল তখনও, আমি যে ফাতিহাকে সুন্দর মতো নুডলস রান্না করে দিয়ে আসলাম এবং ফাতিহা মজা করে টেবিলে বসে বসে খাচ্ছিল। সারাদিন কাজ শেষে যখন ভিডিওটা এডিট করতে বসলাম তখন মায়ের কথা খুব মনে পড়ছিল। যখন সংসার করি নাই তখন বোঝা যায় না যে মায়েদের কত কাজ থাকে। এখন নিজে সংসার করি, এখন বুঝতে পারি সারাদিনে মায়ের কত কাজ ছিল। খুব মিস করি, কারণ মনে হয় সকালে ঘুম থেকে উঠে কিংবা যখন শরীরটা খুব খারাপ থাকে তখন খুব মিস করি। কারণ যখন আমি সংসার করি নাই, বাংলাদেশে ছিলাম, তখন যেটা হতো শরীর খারাপের সময় তো চিন্তাই ছিল না যে আমি কি খাবো। যেটা যেটা মনে হতো কিংবা কোনটা আমার মুখে টেস্ট লাগবে, কারণ জ্বর আসলে সব জিনিস খাওয়া যায় না কিংবা খেতে ভালো লাগে না যার জ্বর আসে। তখন আমার মা খুব সুন্দর করে একটা ভর্তা বানাতো, ওটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগতো, কারণ জ্বরের মুখে ওটা অনেক টেস্ট লাগে। এরপরে যেটা হয় যে বাংলাদেশে যখন ছিলাম তখন সকালে ঘুম থেকে উঠে নাস্তার কোনো চিন্তা ছিল না। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে নিজের শরীর খারাপ থাকলেও কেউ না কেউ হেল্প করবেই, কিংবা মন খারাপ কোনো কিছু কারণে হয়তো ফুপুর বাসায় গেছি কিংবা মানে আশেপাশে নিজেদের কত আত্মীয় স্বজন থাকে, একটু ঘোরার জন্য যাওয়া যায়, একটু মনটা ভালো করার জন্য যাওয়া যায়। তো এই সব ব্যাপারগুলো অনেক বেশি মিস করি। সবচেয়ে বেশি মিস করি মাকে, আপুকে, এদেরকে অনেক বেশি মিস করি। কারণ হচ্ছে প্রতিদিন যখন অনেক বেশি ক্লান্ত থাকি তখন মনে হয় যে এখন যদি কেউ একটু রেডি করে দিত একটু খাবার, তাহলে মনে হয় মন ভরে তৃপ্তি করে একটু খেতে পারতাম। কিংবা দেখা যাচ্ছে যে ঘুম থেকে উঠেছি বিকালে, কোনো কারণে হঠাৎ একদিন ঘুমায় গেছি, কারণ সচরাচর দুপুরে বিকালে ঘুম হয় না, যেটা বিয়ের আগে আমি দুপুরে তো অবশ্যই আমার ঘুমাতেই হবে।
কিন্তু এখন যেটা হয় যে ঘুমের টাইমটা পাই না। কিন্তু হঠাৎ হঠাৎ যদি ঘুমায়ে পড়ি, তখন ঘুম থেকে উঠে মনে হয়, ইস! কেউ যদি এক কাপ চা বানিয়ে দিত। তখন খুব মিস করি আমার আপুকে, আমার মাকে। কারণ চাইলেও কিন্তু সবাইকে বলা যায় না যে আমাকে এক কাপ চা বানিয়ে দাও, আমি এখন খাবো। কিন্তু আপুকে খুব মিস করি, আমার মাকে খুব মিস করি। আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন আসলে আমার কণ্ঠ ভারী হয়ে আসছিল, কারণ তখন আপুর কথা, মায়ের কথা খুব মনে পড়ছিল। কারণ এটা আমি না প্রায় দিনই খুব মিস করি। আর অঙ্কিতার পাপাকে বলি যে যদি আমি বাংলাদেশে থাকতাম তাহলে হয়তো এখন আমার যে ইচ্ছা হচ্ছে কেউ আমাকে একটু রান্না করে খাওয়াবে, কিংবা যেটা আমার খেতে ইচ্ছা করছে আমি তাকে বলবো, নিশ্চিন্তে বলতে পারবো, তাহলে সে করে দিবে। সেটা হচ্ছে আমার মা, আমার আপু। এবং আমি যদি বলতাম অবশ্যই তারা করে দিত। শরীর খারাপ তো দূরের কথা, এমনিতেই করে দিত। কিছু করার নেই, এটাই প্রবাস জীবন। মা তো মাই, মার তুলনা কারোর সাথেই হয় না। তারপরও আলহামদুলিল্লাহ অঙ্কিতার পাপা মাঝে মধ্যে রং চা আর এভাবে তন্ন দিয়ে রুটি বানিয়ে আমাদেরকে খাওয়ায়। সব মিলায়ে আলহামদুলিল্লাহ আজকের দিনটা এভাবেই কাটলো। আল্লাহ হাফেজ।